সুপ্রভাত বন্ধুরা, আজ বিশ নভেম্বর বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, মুসলমান সম্প্রদায়কে নিয়ে বিতর্কিত মন্তব্য করলেন উত্তরপ্রদেশের রাজ্যমন্ত্রী রঘুরাজ সিং। তিনি মুসলিম সম্প্রদায়কে নিশানা করেন এবং তাদের জঙ্গিদের সঙ্গে তুলনা করেন। তিনি আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়কে জঙ্গিদের আস্তানা হিসাবে বর্ণনা করেন। মন্ত্রী বলেন, সব জঙ্গি মসজিদ এবং মাদ্রাসা থেকে বেরিয়ে এসেছে, তাই দেশের সব মসজিদ এবং মাদ্রাসাকে বন্ধ করে দিতে হবে। একজন মুসলিম যত বেশি শিক্ষিত, সে তত বড় জঙ্গি। বিজেপি নেতা তথা উত্তরপ্রদেশের প্রতিমন্ত্রী রঘুরাজ সিং মঙ্গলবার সংবাদ মাধ্যমের সঙ্গে এই কথা বলেন। তিনি দিল্লি বিস্ফোরণ নিয়ে এক প্রশ্নের জবাবে বলেন, আজ পর্যন্ত ধরা পড়া সমস্ত জঙ্গিরা মাদ্রাসা অথবা মসজিদ থেকে, তাই অবিলম্বে দেশের মাদ্রাসা এবং মসজিদ বন্ধ করতে হবে, যাতে সন্ত্রাসবাদ চূর্ণ হয়ে যায়। তার এই মন্তব্যের পর থেকেই সারা দেশ জুড়ে তীব্র বিতর্কের সৃষ্টি হয়েছে। আধার কার্ডকে ব্যক্তিগত পরিচয়পত্র হিসাবে ব্যবহার করার নিয়মেই বড় পরিবর্তন আনতে চলেছে ইউআইডিএআই, অর্থাৎ Unique Identification Authority of India. Hotel, event অথবা বিভিন্ন সংস্থায় এখনও অনেক জায়গায় মানুষের আধারের ফটোকপি জমা দেওয়া হয়, যা আইন বিরুদ্ধ এবং ব্যক্তিগত তথ্যের অপব্যবহারের ঝুঁকি বাড়ায়। এই সমস্যার সমাধান করতেই আধারের নতুন নিরাপত্তা ব্যবস্থা এবং নতুন অ্যাপ চালুর ঘোষণা করল ইউআইডিএআই। এবার থেকে আধার কার্ডে সম্ভবত থাকবে শুধু ধারকের ছবি এবং কিউআর কোড, আর যে কোনো ভেরিফিকেশন হবে শুধুমাত্র স্ক্যান এবং অথেন্টিকেশন পদ্ধতিতে। ইউআইডিএআই সিইও ভুবনেশ কুমার সম্প্রতি এক অনলাইন বৈঠকে জানান, ডিসেম্বরেই এই বিষয়ে নতুন নিয়ম আনার কথা ভাবা হচ্ছে। তার কথায়, কার্ডে যত বেশি তথ্য থাকবে ততই তার অপব্যবহারের আশঙ্কা বেড়ে যায়, তাই কেবল ছবি আর কিউআর কোডই যথেষ্ট। আধার আইন অনুযায়ী ব্যক্তির আধার নম্বর অথবা বায়োমেট্রিক তথ্য অফলাইনে সংগ্রহ অথবা সংরক্ষণ করা নিষেধ, কিন্তু বাস্তবে অনেক সংস্থাই এখনও পর্যন্ত আধারের ফটোকপি জমা নেয়। দু হাজার ছাব্বিশ সালের মধ্যভাগে প্রকাশ পাবে অসমের নাগরিক পঞ্জি। তারপর ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন কিংবা এসআইআর হবে অসমে। গতকাল এই কথা জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তবে ছাব্বিশের বিধানসভা ভোটের লক্ষ্যে অসমে শুরু হওয়া ভোটার তালিকার বিশেষ সংশোধনের এই প্রক্রিয়াকেও স্বাগত জানিয়েছেন তিনি, কারণ ভোটার তালিকায় অনেক অযোগ্য লোকের নাম রয়েছে বলে মুখ্যমন্ত্রী মনে করেন। দেশের ভোটমুখী পাঁচ রাজ্যের মধ্যে চার রাজ্যে এসআইআর হচ্ছে, কিন্তু অসমে এসআইআর করানোর পথে যায়নি নির্বাচন কমিশন, কারণ বৈধ নাগরিকের তালিকা প্রস্তুত করতে অসমে নাগরিকপঞ্জি নবায়ন প্রক্রিয়া চলছে।
তাছাড়া অসমে নাগরিকত্বের জন্য বিশেষ ব্যবস্থা থাকাও এসআইআর না হওয়ার অন্যতম কারণ। কিন্তু ছয় বছরের বেশি সময় ধরে ঝুলে রয়েছে নাগরিক পঞ্জি অর্থাৎ এনআরসি। প্রচুর সংখ্যক বিদেশির নাম অন্তর্ভুক্ত হওয়ার অভিযোগে সরকার এখন অবধি কোনো সিদ্ধান্ত নেয়নি নাগরিক পঞ্জি নিয়ে। এক প্রকার বাতিলের খাতায় ফেলে দেওয়া হয়েছে নবায়িত নাগরিক পঞ্জিকে। তবে দু হাজার ছাব্বিশ সালের মধ্যভাগে এনআরসি আবার প্রকাশ পাবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছেন। শিলচরের উড়ালপুলের সার্ভে চলার সময়ে একাংশ ব্যবসায়ী সহ কয়েকজন সাধারণ নাগরিক আপত্তি করেছেন। কেউ কেউ আবার বিকল্প প্রস্তাব নিয়ে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকলিপি পাঠিয়েছেন। এই প্রেক্ষিতেই জেলা প্রশাসন সংশ্লিষ্ট সকল পক্ষকে নিয়ে বুধবার বঙ্গভবনে এক সাধারণ সভার আহ্বান করে। এমন সময়ে মঙ্গলবার ফেসবুকে ছড়িয়ে পড়ে এক গুজব, বুধবার শুরু হবে উড়ালপুলের জন্য উচ্ছেদ অভিযান। শুধু ওইটুকুতেই শেষ করেননি পোস্টদাতা, এরপরেই লিখেছেন, জেলা প্রশাসন মাইকিং করে জানা গিয়েছে ক্যাপিটাল পয়েন্ট থেকে শুরু হবে এই উচ্ছেদ অভিযান। ফেসবুকে এমন সেন্সেশনাল ইনফরমেশন পেয়ে কে আর পিছিয়ে থাকেন? সামাজিক মাধ্যমে সত্যতা যাচাই করে ফরওয়ার্ড অথবা রিপোস্ট করার বাধ্যবাধকতা নেই বলে তা ভাইরাল হতে সময় লাগেনি। খবর পেয়েই জেলা প্রশাসন মূল পোস্টদাতার সন্ধানে অভিযানে নামে। বেরিয়ে আসে অমর দাস নামে মালুগ্রাম এলাকার এক বাসিন্দা এই পোস্টটি করেছেন। তিনি প্রেমতলার এক দোকানে কাজ করেন। জেলা প্রশাসনের পক্ষ থেকে তাকে তুলে এনে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। জিজ্ঞাসাবাদে অমর তার দোষ স্বীকার করেন। লিখিতভাবে এই কৃতকর্মের জন্য ক্ষমা প্রার্থনা করেন তিনি। বিহারের ভোট বিপর্যয় নিয়ে কোমর বেঁধে অন্তর্তদন্ত শুরু করল কংগ্রেস। ষাটটি বিধানসভা আসনে প্রার্থী দিয়ে কেন মাত্র ছয়টি আসনে জয় এলো? কেন বাকি আসনগুলিতে কোনো প্রভাব ফেলতে পারলেন না শতাব্দী প্রাচীন দলের প্রার্থীরা? এ নিয়েই এবার চুলচেরা বিশ্লেষণ নেমেছেন কংগ্রেসের প্রথম সারির নেতারা। গত শুক্রবার বিহার ভোটের ফলাফল প্রকাশের চব্বিশ ঘন্টার মধ্যেই দিল্লিতে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গের সঙ্গে বৈঠকে বসেছিলেন কংগ্রেস সাংসদ তথা লোকসভায় বিরোধী দলনেতা রাহুল গান্ধী। সূত্রের দাবি, এই বৈঠকে রাহুল কংগ্রেসের শোচনীয় বিপর্যয়ের জন্য সরাসরি বিজেপি নির্বাচন কমিশন এবং এনডিএর আতাতের অভিযোগ তুলে ভোট চুরিকে দায়ী করেছিলেন। দুই সপ্তাহের মধ্যে এই ভোট চুরির প্রমাণ সংগ্রহ করতে হবে দলের নেতাদের, সাফ জানিয়েছিলেন রাহুল। তার বক্তব্যে সিলমোহর দিয়েছে দল। খার্গের বাসভবনে আয়োজিত বৈঠকের পরে দলের তরফে বক্তব্য রাখতে গিয়ে কংগ্রেসের সাধারণ সম্পাদক কেসি বেণুগোপাল জানান, আগামী এক দুই সপ্তাহের মধ্যে ভোট চুরি সংক্রান্ত যাবতীয় তথ্য প্রমাণ দেশবাসীর সামনে তুলে ধরবে কংগ্রেস হাইকমান্ড। এসআইআরের বিরুদ্ধে অবশেষে পথে নেমে আন্দোলনের সিদ্ধান্ত নিল কংগ্রেস।
ডিসেম্বরের প্রথম সপ্তাহে রামলীলা ময়দানে হতে চলেছে এসআইআর বিরোধী র্যালি। পাশাপাশি দেশ জুড়ে পাঁচ কোটি মানুষের স্বাক্ষর অভিযানে নামছে দেশের প্রাচীনতম রাজনৈতিক দল। অতীতে লোকসভা থেকে বিভিন্ন রাজ্যের বিধানসভা নির্বাচনে আসন সমঝোতা থেকে শুরু করে বিজেপি বিরোধী নানা কর্মসূচি নিতে কংগ্রেসের বিরুদ্ধে আঠারো মাসে বছরের অভিযোগ তুলেছে সমমনোভাবাপন্ন দলগুলি। আরও একবার প্রমাণ হলো এই অভিযোগের সত্যতা। বাংলা সহ বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর ঘোষণা হওয়ার এক সপ্তাহের মধ্যে কলকাতার রাজপথে সংবিধান হাতে পথে নেমেছিলেন সে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই একই কাজ করতে কংগ্রেসের লেগে গেল আরও দুই সপ্তাহ। মঙ্গলবার ইন্দিরা ভবনে এসআইআরের প্রক্রিয়া চলা বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের প্রদেশ নেতৃত্ব পরিষদীয় দলনেতাদের সঙ্গে বৈঠকে বসেছিল কংগ্রেস সভাপতি তথা রাজ্যের রাজ্যসভার বিরোধী দলনেতা মল্লিকার্জুন খার্গে, প্রাক্তন সভাপতি তথা লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী, সংগঠনের দায়িত্বপ্রাপ্ত সাধারণ সম্পাদক কেসি বেণুগোপাল এবং অন্যান্য সাধারণ সম্পাদক ও পদাধিকারীরা। প্রায় তিন ঘন্টা চলা বৈঠকে বিভিন্ন রাজ্যে এসআইআর সংক্রান্ত প্রস্তুতি, কিভাবে চলছে কাজ, এই ধরনের রিপোর্ট নেওয়ার পর পথে নেমে আন্দোলন সংগঠিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এক মর্মান্তিক ও ভয়ঙ্কর ঘটনা ঘটল গুজরাটে। হাসপাতালে নিয়ে যাওয়ার পথে আচমকাই আগুন লেগে যায় চলন্ত অ্যাম্বুলেন্সে, আর তাতেই অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হল এক সদ্যজাত এবং এক চিকিৎসক সহ চারজনের। মঙ্গলবার মধ্যরাতে ঘটনাটি ঘটে। জানা গেছে, গুজরাটের আরাবল্লী জেলার মুদাসা শহরের কাছে ঘটনাটি ঘটেছে। মাত্র একদিন আগেই জন্ম হয়েছিল সদ্যজাতটির, কিন্তু জন্মের পর থেকেই অসুস্থ ছিল সে। তাই আরও ভালো চিকিৎসার জন্য তাকে মুদাসার একটি হাসপাতাল থেকে আহমেদাবাদের একটি হাসপাতালে স্থানান্তরিত করা হচ্ছিল। অ্যাম্বুলেন্সে সদ্যজাতটির সঙ্গে ছিলেন তার বাবা এবং আরও দুই আত্মীয়। পাশাপাশি সদ্যজাতটির দেখাশোনার জন্য ছিলেন এক চিকিৎসক এবং নার্স। কিন্তু মুদাসা দনসুরা সড়ক দিয়ে যাওয়ার সময় আচমকাই ওই অ্যাম্বুলেন্সে আগুন লেগে যায়। এবার শেষ খবর। ঘুষ নিতে গিয়ে হাতে নাতে ধরা পড়লেন উধারবন্দ বিও মাধব সাহা। মঙ্গলবার ঘুষ নেওয়ার সময় দুর্নীতি দমন শাখার কর্মকর্তারা তাকে গ্রেফতার করেছেন। অধিদপ্তর সূত্রে জানা গেছে, প্রস্তাবিত বাজেটের অধীনে অভিযোগকারীর বেতন নিয়মিত করার জন্য মাধব সাহা প্রথমে দশ হাজার টাকা ঘুষ দাবি করেন। পরে আলোচনার মাধ্যমে দাবি কমিয়ে সাত হাজার টাকায় নামানো হয়। ঘুষ দিতে অনিচ্ছুক অভিযোগকারী বিষয়টি অধিদপ্তরকে জানালে মঙ্গলবার ফাঁদ পাতা হয়। অভিযানে বিও মাধব সাহা তার দপ্তরের কক্ষে সাত হাজার টাকা ঘুষ গ্রহণ করার সময় ধরা পড়েন দুর্নীতি দমন আধিকারিকদের হাতে।
স্বাধীন সাক্ষীদের উপস্থিতিতে রঙিন নোটসহ সম্পূর্ণ অর্থ উদ্ধার এবং বাজেয়াপ্ত করা হয়। ঘুষ গ্রহণের পর্যাপ্ত প্রমাণ পাওয়ায় তাকে গ্রেফতার করা হয়েছে।